আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন আমার এক মুসল্লি আকবর, আকবর শেখ সুধা, এই আকবরের
শয়তানি করেন না।
বিয়া কর।
হালি আমার এক মুসল্লি দাদা সম্পর্ক, আপাতত ধরে নি। দাদা সম্পর্ক, উনি বলে পছন্দ করছে, বিয়া করামু আমরা। এখন সেও দিতে রাজি, এখন এই মুরব্বিও নিতে রাজি। আমরা এখন বিয়াটা ফরামু।
ওই দাদার দিকে লাগছে আমার।
আপনারা সবাই দেখেন, একদম সমিল থেকে বানানো।
এই হলো জামাই
তোর ইয়ার নাম কি, হালির নাম কি?
বড় দিকে
সুমায়া, সুমায়া জি।
সুমায়া। তাহলে বিয়া করুন কেমন যদি না না করি।
না, এই শয়তানি করেন যাবে না,
কে জানে? হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা মহারানাটা মহারানাটা আমরা ঠিক করে নিই।
দিকে দেও না আমি বাইজা, দিকে দেও না বাইজা,
না না, আগে ভিডিওর মধ্যে কথা কেন যাবে না, তাড়াতাড়ি শর্টকাটে কাজ শেষ করো।
বাদ
দিকে দেবো তো আগে তো দিকে না, রাজি না আমি আগে দিকে
আচ্ছা, তুমি রাজি? তুমি তো রাজি? রাজি না, তুই রাজি?
দেখেন হুজুরে এখন মসজিদের মাঠে মারামারি, জামাই লাড়ি
রাজি না হলে রাজি ল। আরে ফি দেয়া রাজি করো।
না, এর মধ্যে কথা ছিল মায়া রাজি নিয়ে এটা।
ঢোকাইতেছে দেখেন।
মায়ের মায়ের বনাই যদি রাজি হয় তাহলে মায়া রাজি।
এটা দিকে দেও না, না আগে দিকে দেবো তো
তোরে ফি দেয়া রাজি করো ক।
না, আমি রাজি না।
তাহলে তুই এটা কে পরবর্তীতে একটা গান দিয়া বা একটা গজল দিয়া সুন্দর করে সাথে দিবি যে ওর হালির সাথে আর আমার এই মুসল্লি একদম ইয়াং জৈবন, একদম ইয়াং জৈবনের, মানে সবাই সবাই শুরু।
হ্যাঁ, দাদার সাথে না হবে।